আব্দুল্লাহর বাবা কিন্তু আমাদের ক্যামেরার স্ক্রিনে রয়েছে। আমরা শুনবো আসলে ঘটনা কতটুকু সত্য বা কি হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের কাছে তুলে ধরবো। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন আপনি?
হ্যাঁ, খুব ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নাম কি?
আমার নাম আবু সাইদ, সবাই মেম্বার করে এটা পারে আর কি।
আবু সাইদ। সবাই মেম্বার বলে ডাক পারে, মানে নির্বাচন করেছিলেন সম্ভবত।
মেম্বার বাড়ি আবু সাইদ মেম্বার। হ্যাঁ, একবার করেছি, আবার সামনে লাগছিল করবো
আচ্ছা, সামনে আবার করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে। ঠিক।
আচ্ছা, এখন আমরা আপনাদের যে বাড়িতে রয়েছে ঠিকানাটা কি একটু বলবেন?
মাধবদী গরুয়ারা হোসেন বাজার, বাঘের বাড়ি কয়, বাঘের বাড়ি।
বাগের বাড়ি বলে। আচ্ছা, তো আঙ্কেল আমরা সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও কিন্তু ব্যাপক গুঞ্জন, ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। জুই নামের একটি মেয়ে আপনার বাড়িতে এসে আপনার ছেলেকে বিয়ের জন্য অনশনে বসেছে। আচ্ছা, ঘটনাটা কতটুকু সত্য?
ঘটনাটা সত্য হইল, সে যখন শুক্রবারে বিয়ার তারিখ হয়েছে, তখন আমি বৃহস্পতিবারে মানে সবাই আমি জানাইছি পরে এই হ্যাঁ মেহেন্দি সেন্দি বিন্দা কাল্লার বিয়া। তখন ইয়ার মধ্যে বৃহস্পতিবারে আসরত মাধবদী বাজার আইয়া মানে সাংবাদিক আমার ফোন দিছে, দিয়ে দিই জুই। তো জুই কইছে, ওরা কইতেছে, কয় ইয়া করছে এই তোমার ছেলের লগে এই ঘটনা, মানে কইতেছে। আমি তো এই ছেলের ঘটনা এটি তো জানি না। পরে করছি কি ইয়ার মাঝে জুই করছি আমার বাড়িতে আসে, আসা পরে মানে সাংবাদিক আরো অনেক কিছু মানুষ আইছে, আবার পরে হেরা কথাবার্তি বললো, ইয়া পরে হ্যাঁ খালি এর দূরই মানে অনেক কিছু করছে। কয় সময় কয় এই 2 লাখ টাকা মানে ছবি আছে, আবার 5 লাখ আছে, 1 লাখ আছে, আবার 50 আছে, এক বলে এক রকম, আবার 6 8 6 7 লাখ টাকা কয়। তো অনেক কিছু আর পরে দা গিয়া লাস্ট পর্যায়ে কইছে যখন আমার কাছে সবাই নিয়ে টিয়া পয়সা জরিমানা করতে চাইছি, আর দিয়ে বিয়ে করতো। তখন আমি আর কইছি, আমি কইছি আমার সময় সময় আব্বু কই ডাপ্পারে ডাপ্পার বলে আমি কই আব্বু তো আমার তো টিয়া আমি আছে তোমার টিয়া দিতাম, আপনি একটা টিয়া দেন, আপনাকে তো টিয়া চাইছি। ইয়া বারে যখন আব্দুল্লাহ শ্বশুর বাড়ির মানুষ হয়েছে, আবার পরে আব্দুল্লাহ শ্বশুর বাড়ির মানুষ কইছে তো ঠিক আছে তুমি যদি বিয়া হইতে চাও তো তুমি বিয়া বও, মানে আমার মাইয়া আমি লইয়ে গেলাম গা, হ্যাঁ বাত আমি খাওয়াইতাম না। যখন এই কথা কইয়া গেছে গা, তখন এই জুই করছি কি আমার কয় আমার জামাইরে ফোন দেন, আর আমি আর জামাইরে ফোন দিছি পরে কয় জামাই 5টা গাড়ি লিয়ে গরুয়াটা রয়েছে। কয় ইয়া আবার যখন গরুয়াটা কইছি গরুয়াটা কয় ইয়া করছে আমার এই প্রতিশোধ না শেষ হয়েছে। কয় হ্যাঁ আমার বিয়ার দাওয়াত দিল না, হ্যাঁ আমার বউ দেয়া এলো না, সলনও লয়ে গেল না, মানে হ্যাঁ হ্যাঁ জামাই কয় মানে হ্যাঁ তার মার সিরা আপনারা যদি আর দেয়াইতেন কিংবা আমার শুদ্ধ দাওয়াত দিতেন তো একটু কিছু হইল নইলে।
আচ্ছা, তাকে দাওয়াত দিতে হবে কেন বা তার সাথে আপনাদের কিভাবে পরিচয় একটু বলবেন?
মানে সে বলছে কয় হ্যাঁ আমি খাওয়াইছি ফালছি ভাই বোনের হিসাবের মতন, মানে হ্যাঁ আমার লগে গাদ্দারি করলো করে।
মানে জুঁই আব্দুল্লাহকে ভাই বোনের মতো লালন পালন করেছে, এটা কোথায় কিভাবে, মানে তাদের পরিচয় কিভাবে?
হ্যাঁ জি, তাদের পরিচয় বলে ওই মোবাইলে মোবাইলে
মোবাইলের মাধ্যমে তাদের পরিচয়।
পরিচয়।
সেই পরিচয় সূত্র ধরে আব্দুল্লাহকে সে কিভাবে লালন পালন করলো? তাহলে আপনারা কি করছেন? আপনি বাবা এবং আব্দুল্লাহর মা কি করেছে?
এগুলি তো আমরা তো কিছু জানছি না। পরে যখন বিয়ে তারিখ করছি তখন হ্যাঁ আটকা মাঝে ইয়া করছে, ওইরা মানে বেল্ট ইয়া ইয়া হ্যাঁ তছনছ শুরু করছে মানে হ্যাঁ
মানে যখন আপনি আব্দুল্লাহকে বিয়ের প্রিপারেশন নিয়েছেন, তাকে বিয়ে করাবেন, সেই মুহূর্তে মানে জুঁই নামের ওই মেয়েটি আপনার বাড়িতে এসে উপস্থিত।
হ্যাঁ জি আয়া উস্তি মানে ডকুমেন্ট দেখাইতেছে, এইটা করতেছে মানে আর হ্যাঁ মাইছে হিয়াইতেছে, আর হ্যাঁ হিয়া হিয়া মানুষ কথা অন্য অন্য খালি।
হ্যাঁ, আচ্ছা, তো জুঁই যে কথাটি বলেছে আব্দুল্লাহর সঙ্গে জুইয়ের প্রেমের সম্পর্ক ছিল, সেই কথাটুকু কতটুকু বাস্তব?
এই কতটুকু বাস্তব মানে জুইয়ের মুখে যা শুনলাম, মানে আব্দুল্লাহর মুখে তো না কিছুই শুনি নাই।
আরেকটি বিষয় হচ্ছে জুঁই কিন্তু বিবাহিত, তার দুটি সন্তান রয়েছে।
হ্যাঁ,
তার স্বামী ইঞ্জিনিয়ার, আমরা যেভাবে জানতে পেরেছি তার স্বামী ইঞ্জিনিয়ার। আব্দুল্লাহ অবিবাহিত একটি ছেলে। তো বিবাহিত একটি মেয়ে, দুইটি সন্তান আছে তার, তিনি আব্দুল্লাহর পিছনে কেন এভাবে লাগলো?
পিছনে লাগছে মানে এইটাই বলছে কেরা মানে লাস্ট কথা মানে সবার জায়গাবালা যখন টিয়া পয়সা ছাড়া থাকে আমি প্রতিশোধ নেওয়া হয়েছে, মানে আমার বিচার হয়েছে, আব্দুল্লাহর প্রতি আমার কোনো রাগ নাই। ও না আব্দুল্লাহ শ্বশুর বাড়ির মানুষ মানে জুই আনাইতেছে, আনাইয়া আব্দুল্লাহর বউ আইনা মানে হেই মিলাইয়া মানে দিতেছে, অক্ষণে আসতেছে লইয়া
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমরা আরো জানতে পেরেছি আব্দুল্লাহ যেখানে বিয়ে করেছে, জুইয়ের কারণে আব্দুল্লাহর সেই সংসারটিও ভেঙে ভেঙে যাওয়ার
আগে যাওয়ার পথে।
পথে জুইয়ের কারণে। তার মানে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন? মানে আপনার ছেলেকে শখ করিয়ে আপনি যেখানে বিয়ে করিয়েছেন, অন্য একটি মেয়ের কারণে আপনার ছেলে এই সংসারটি ভেঙে যাচ্ছে, আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
আমি বিষয়টা দেখছি অনেক যখন এই সংসারটা ভাঙ্গে গেছে হে অনেক আবার জুয়ে হ্যাঁ শ্বশুর ভাই শাশুড়ির ফোন করিয়া ফোর ভোরের ফোন করিয়া মানে আবার হ্যাঁ বউ আইনা জুইয়ে আনতাছে, আইনা মানে মিলাইয়া দেওয়ার লাগি মানে ব্যবস্থা করতেছে।
মানে জুই আবার সবাইকে একত্রিত করে মানে তার এই সংসারটি আবার জোড়া লাগিয়ে দিবে।
হ্যাঁ আবার ইয়া হ্যাঁ হ্যাঁ জুইর জামাই কইতাছে, কয় ইয়ে হচ্ছে মেম্বার আব্বু, কয় এটা আপনার এই যেমন ম্যানেজ করেন, জুইর কাছে আইয়া খালি কোক হ্যাঁ আব্দুল্লাহ মানে এটা আমার এই ভুল হয়েছে, মানে তো তোমার কাছে আমি মাপ চাই। মানে আব্দুল্লাহ যখন জিজ্ঞাসি কয় এটা তো আমার জোরে ইয়া শিয়ার আনাইবো, মানে এর লগে আমি কোন দিক দিয়ে পারি না দেখিয়া সবাই এর পক্ষ দেখিয়া তাহলে মানে মানে আমার মনের তেজন না, মানে হ্যার হ্যার ইয়ে পরিস্থিতি থেকে আমার শিয়ার আন লাগতেছে, মানে এটা যখন আব্দুল্লাহ আবার কইতাছে
আচ্ছা, জুঁই কিন্তু আরেকটা অপবাদ কিন্তু আছে। জুঁই কিন্তু আরেকটি কথা বলেছে, আব্দুল্লাহকে তিনি 8 লক্ষ টাকা দিয়েছেন। 8 লক্ষ টাকার একটা কথা এখানে কিন্তু উঠেছে। আসলে কতটুকু সত্য?
8 লাখ, একবার 2, একবার 2 লাখ, একবার 5 লাখ, একবার 3, 8 লাখ।
একবার কয় ইয়া 50, একবার কয় 2 লাখ, একবার কয় 8 লাখ 7 লাখ। তখন এনে মানুষ আবার জিগাইছে, তো তুমি যে টাকাটা দেখাইলা মোবাইলের মধ্যে, এই টাকাটা তো তোমার ছবিও দেখলাম না, তোমার হাতে গুনে দিতেও দেখলাম না, মানে এই টাকাটা তোর এটা কেমন হইলো তোমার? কয় হ্যাঁ টাকা হোক, কয় হ্যাঁ আমি শিয়ারা নাইছি, কয় শিয়ারা নাইছি তো তোর এটাই আমার টাকা। দুই বলে
আচ্ছা, আপনার পরিবারে এত বিশাল একটা ক্ষতি হয়ে যাচ্ছে বা আপনার পরিবারে একটা মান সম্মান হানি হচ্ছে, আপনি কি মানহানি কোনো মামলা দায়ের করেছেন কিনা এই বিষয়ে?
হ্যাঁ আমি চাইছিলাম করতাম, মানে হ্যাঁ মাই বলতেছে বা আমার নাই নাতিন আছে, আমার সংসারটা ভাঙ্গেন না, মানে হ্যার হ্যার জামাই কইতেছে বা ইয়া মেম্বার আব্বু আপনি ইয়া করেন এই সংসারটা ভাঙ্গেন না, আমার এই পরিবারটা নষ্ট করেন না, মানে আপনি যেমনি হোক মানে এই জুইয়ের কথা কথা মিলে থেকে আমার সংসারটা জোড়া লাগাই দেন।
মানে জুইয়ের জামাই সাবেক, এখন বর্তমান যে জামাই আছে রানিং,
হ্যাঁ বর্তমানে যে জামাই আছে এই জামাই বলতেছে, এই জামাই আমার দিনে রাইতে ব্যাঘাত করতেছে ফোন দিয়া দিয়া, কয় আপনার ছেলের শাসন করে নিয়ে করেন।
আচ্ছা,
আমি তো আমার ছেলের যে বন্ধু আছে এই বন্ধু কইতেছে হ্যাঁ যতুন এই বউ যতুন গেছে গা, তো ইয়ার এটাই আন, হ্যাঁ এই যতুন, হ্যাঁ নির্দোষ
আব্দুল্লাহ তো নির্দোষ, তাহলে আব্দুল্লাহকে জুঁই এভাবে ফাঁসানোর কারণটা কি? মানে তার কাছ থেকে কিছু অর্থ সম্পদ হাতিয়ে নেওয়ার উদ্দেশ্য নাকি অন্য কোনো কারণ?
না, এমনি কোনো 10টা টেও চাই না দুই, মানে আপনি চাইছ না, আর আমি কইছি ওরা কয় না আপনি একটা টেও দেন না, আপনি টেও দিতেন কেরে, আপনি আমার আব্বু মাইয়ারা অন্যগুলো মাইয়ারা শাসন করে না, ধরেন আপনার এই আমি এই ইয়ে করছি, তখন
তাহলে তিনি অর্থ সম্পদের দিকেও তার লোভ নেই, তাহলে তিনি তার মূল মতলবটা কি ছিল?
লোক নাই, মূল মতলব না, হ্যাঁ দুঃখ কষ্ট রইলো, মানে হ্যাঁ বউ আইলো না কেন, হ্যাঁ সলন লয়ে গেল না, হ্যাঁ জামাইরে লইয়া, মানে আর ফোলাবাল লইয়া সলন
আচ্ছা, এই কারণে মানে তারও তো মান সম্মান হানি হয়েছে, তিনি যে অপবাদ দিয়েছে আব্দুল্লাহ নামে, তারও তো মান সম্মান হানি হয়েছে, তার চেহারাও তো মানুষ দেখেছে বা তাকেও তো মানুষ চিনেছে, তো তারও তো চেহারা হানি। একটা নারী তার জীবনে যে কলঙ্কটা এসেছে, সে তো এখন বর্তমানে সমাজে মুখ দেখাতে পারবে না। তো তিনি কেন এই কাজটা করতে গেল?
জি এই কাজটা আমার মনে হয় হ্যাঁ স্বামীর কাছে কইয়া কইয়ে মানে আইছি, মানে দেখলাম যতবার আইছে আমার বাড়িতে, যতবার ভাইবেরটা গাড়ি দেয় লইয়া গেছে, হ্যাঁ স্বামী দেখছি আঙ্গুর বাড়ির সাইডে বেরিয়ে, মানে হ্যাঁ স্বামী বল দুই লোকে পারে না, মানে দুই যেটা কয় এটা তখন হ্যাঁ স্বামী জিগাইলে কয় হ্যাঁ মা হ্যাঁ মাথাটা ঠিক না, মাথাটা এই ঠিক না, হ্যাঁ মা এই দুইয়ের মা কয় মাথাটা ঠিক না, কয় ইয়া এই মনে কর। তা আমরা কইছি প্রতিবাদ করি, তখন আঙ্গুর আবার প্রতিবাদ দেয় না করতাম।
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে জুইয়ের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে আব্দুল্লাহ নামে অনেক কথাবার্তা উঠেছে। আপনি এই আমাদের এই ভিডিওর মাধ্যমে দেশবাসীর কাছে কি মেসেজ দিতে চাচ্ছেন? আসলে মানে ঘটনাটা কতটুকু সত্য বা তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
তাদের তো জুই দিনে রাতে মানে ফোন দিতেছে, জুইর মায় ফোন দিতেছে, মানে জুইর জামাই ফোন দিতেছে, কয় ইয়া করছে আব্দুল্লাহর আইন না, মানে হ্যার কাছে খালি অন্যায় শেয়ার করাও, মানে ক ভুলেছে, মানে হাতে মাপ চাইতো। তখন জুই কয় মানে সব মানে ফানি করে দিব, সব মাফ করে দিব, হ্যাঁ আমার কাছে খালি একবার সামনে হোক আইয়া কোক হ আমার এটা ভুল হয়েছে, মানে এইটা খালি জুই চাইতেছে। মানে আব্দুল্লাহ কই যাচ্ছে কয় না আমি যদি যাই তো হ্যাঁ আমার মারবো কিবা সাংবাদিক মানে পুলিশ দিয়ে আমার দূরে লয়ে যাবো গা, মানে আমার যদি নিয়ে চেয়ার হয় না তাহলে এটা আমার মনের থেকে না মানে জোরে জোরে মানে আমার করাইবো, এই কথাটা বলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, আপনি ভালো থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সালাম আলাইকুম।